প্রায় পঁচিশ জনকে কামড়, দাসপুরের আজুড়িয়ায় উন্মত্ত পথকুকুরকে ধরার আর্জি।
ধরে পঁচিশ জনকে কামড়েছে, আর এই কয়েকদিনে মানে এক সপ্তাহের ভিতরে আরো পাঁচজনকে কামড়।
বিনা কারণে হটচট কামড়ে দিচ্ছে, কামড়াচ্ছে যে সেলাই করার মতো।
মারাত্মকভাবে আগে।
আমি ওয়াকিবহাল আছি, অনেক মানুষই আমার কাছে জানিয়েছে। ওটা পাগল কি এমনি সাধারণ কুকুর সেটা ঠিক বুঝতে পারি না। আমার যেখানে জানানো দরকার প্রশাসনিকভাবে বন দপ্তর সহ বিভিন্ন জায়গায় আমি জানিয়েছি।
ব্যস্ত রাস্তা, আর সেই রাস্তা দিয়ে গেলেই কামড় খেতে হচ্ছে সাধারণ মানুষদের। এ নিয়ে কুড়ি থেকে পঁচিশ জনকে কামড়ে আঁচড়ে জখম করেছে দাসপুর দুই ব্লকের আজুরিয়া গ্রামের কুমোরপাড়ার একটি পথকুকুর। ওই কুকুরের ভয়ে রাস্তা দিয়ে যেতেই ভয় পাচ্ছেন পথচারী থেকে শিশুরা। প্রত্যক্ষদর্শী দেবকুমার পাল বলেন, কিছুদিন ধরে গৌড়া যোধখানেশ্যাম রাস্তার আজুরিয়ার পালপাড়ার কাছে ওই কুকুরটি রাস্তায় যাতায়াতকারী একাধিক মানুষকে কামড় দিয়ে জখম করেছে। বিগত দু মাসে ওই এলাকার প্রভাকর মাঝি, পল্টু ঘোড়ই, নিরাপদ পাল, প্রশান্ত মণ্ডল, তুষার রায়, তারাপদ পাল, হরেন নানা, স্বপন ডাব সহ প্রায় পঁচিশ জনকে কুকুরটি রীতিমতো কামড় দিয়ে জখম করেছে। প্রত্যেকেই চিকিৎসাধীন। স্থানীয় বাসিন্দা সৌমিত্র পাল বলেন, বেশ কিছুদিন ধরেই ওই কুকুরটি পথচারীদের কামড়ে জখম করছে। রাস্তা দিয়ে শিশুরা স্কুলে যায়, আমরাও ভয়ে ভয়ে রয়েছি। প্রশাসনকে জানিয়েও লাভ হয়নি, তারাও ব্যাপারটাকে আমল দিচ্ছে না বলে অভিযোগ। স্থানীয় পলাশবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান দিব্যেন্দু চক্রবর্তী বলেন, বিষয়টি নিয়ে আমরাও চিন্তিত। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি যাতে কুকুরটিকে উদ্ধারের ব্যাপারে কিছু সুরাহা পাওয়া যায়।
তার পেছনে ছুটে বা কুড়ি জনকে কামড়িয়েছিল। আমরা সমস্ত প্রশাসনের কাছেই মানে ই করেছিলাম, জানিয়েছিলাম, তারা শুধু বলেছে যে আমাদের তো কিছু করার নেই, তোমরা আলাদাভাবে কোনো ব্যবস্থা করো। তো আমরা পাগলা কুকুরকে সেইভাবে ব্যবস্থা করতে পারিনি। এই এক সপ্তাহের মধ্যে পাঁচজনকে কামড়িয়েছে, বিনা কারণে হটচট কামড়ে দিচ্ছে। আগে তার বাচ্চাকে মেরে দেওয়ার কারণে কামড়াতো, এখন বাচ্চা তো হয়নি, এখন থেকেই কামড়াতে চালু করেছে। সেই জন্য প্রশাসনের কাছে বারবার অনুরোধ করব যে যাতে এই কুকুরের কোনো ব্যবস্থা করে। কুকুর মারাত্মকভাবে কামড়াচ্ছে, যে সেলাই করার মতো। আমি স্বাস্থ্য যেখানে আমাদের এই সোনাখালী যে হাসপাতাল সেখানেও জানিয়ে এসেছি, থানাতে ফোন করেছি, বন দপ্তরে সে বন দপ্তরের দিয়ে নাম্বার দিয়েছিল তাকেও বলেছি, বা এখানে প্রধান সাহেবকেও বলেছি, মেম্বারকেও বলেছি, গ্রামবাসী বউকে বলেছি যে কুকুরটার ব্যবস্থা করো। কুকুরটা আমার কুকুর সবাই ভাবছে, কিন্তু কুকুরটা আমার নয়। কুকুরটা এখানে চন্দ্রদের সৌরিশ চন্দ্র বলে, যিনি এখন বর্তমান বাবাজি হয়ে গেছে, তারই কুকুর। তাদের বাড়িতেও আমি যে বলে আসছি যে আপনাদের কুকুর আপনারা ডেকে নিয়ে যান, তারা বলছে আসেনি, আমরা কি করব। তো এইভাবে বারবার মানুষকে কামড়াচ্ছে। আমরা প্রশাসনের কাছে বারবার অনুরোধ করছি এইটার একটা দ্রুত ব্যবস্থা নিক।
আর এই স্কুলের বাচ্চারা সব রাস্তায় গেলে তাদেরকে হচ্ছে ছুটাচ্ছে, কারো জামা ধরে টেনে দিচ্ছে, কারো প্যান্ট ধরে টেনে দিচ্ছে। বছর ধরে পঁচিশ জনকে কামড়েছে, আর এই কয়েকদিনে মানে এক সপ্তাহের ভিতরে আরো পাঁচজনকে কামড়েছে। কুকুরটার কোনো ব্যবস্থা না করলে এই পথে মানুষরা ভয়ে পথ চলাচল বন্ধ করে দিচ্ছে, ঘর থেকে বেরোতেও পারছে না।
আমি ওয়াকিবহাল আছি, অনেক মানুষই আমার কাছে জানিয়েছেন বিগত প্রায় দু মাস ধরে অনেক লোককে কামড়িয়েছে, প্রায় কুড়ি থেকে পঁচিশ জনকে কিন্তু কামড়িয়েছে। মাঝে মাঝে পথচারী হেঁটে গেলে অথবা সাইকেলে গেলেও কামড় দিচ্ছে। আমি এলাকার মানুষজনকে বলেছি, কিন্তু পুরোটা পাগল কি এমনি সাধারণ কুকুর সেটা ঠিক বুঝতে পারি না, কিন্তু আমি যথাযথভাবে আমার যেখানে জানানো দরকার প্রশাসনিকভাবে বন দপ্তর সহ বিভিন্ন জায়গায় আমি জানিয়েছি, কিন্তু সেভাবে ওনারা দেখছেন যে কিভাবে কি করা যায়, এখনো পর্যন্ত সেভাবে কোনো সুরাহা হয়নি। চেষ্টা করছি কিভাবে করা যায়। এলাকার মানুষজন খুবই আতঙ্কিত এটা নিয়ে, আমার কাছে অনেকেই জানিয়েছেন। তা আমি চেষ্টা করছি আমার তরফ থেকে যতটা মানে কাজ করা যায়, উদ্যোগ নেওয়া যায়, আমি সে নিশ্চয়ই চেষ্টা করব।